আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি সকলে ভালো আছো। আজকে আমাদের আলোচনার বিষয় থাকবে অনার্স চতুর্থ বর্ষের ছোটগল্প বিষয়ের মানিক বন্দ্যোপাধ্যায় এর গল্পগ্রন্থ থেকে কুষ্ঠরোগীর বউ।
তাহলে আমরা গল্পটি শুরু করি। প্রথমে আমরা চরিত্রগুলোর সাথে পরিচিত হয়ে নেই। এখানে দুটি চরিত্র দেখা যায়, একটি হলো যতীন, যে কুষ্ঠরোগী, এবং মহাশ্বেতা, সে হলো তার বউ, অর্থাৎ যতীনের বউ। গল্পটি সংক্ষিপ্ত আকারে শুরু করছি আমি। যতীনের বয়স মাত্র আটাশ। চার বছর আগে বিয়ে হয়েছে মহাশ্বেতার সাথে। খুব সুখের সংসার তাদের। দুজনের প্রতি দুজনের বেশ ভালোবাসা। যতীন খুব ফর্সা, দেখতে খুবই সুন্দর। মহাশ্বেতা মাঝে মাঝে যতীনের সৌন্দর্যের দিকে অবাক হয়ে তাকিয়ে কি যেন ভাবে। যতীনের বাবা বেশ ধনী ছিলেন। বাবার অঢেল সম্পদ এখন ভোগ করছে যতীন। তবে খুব ভালোভাবে আরামায়েশে হেসে খেলে ভোগ করতে পারল না। মাত্র আটাশ বছর বয়সে তার কুষ্ঠরোগ ধরা পড়ল। প্রথম প্রথম সেটা বোঝা না গেলেও ধীরে ধীরে রোগটা যখন সারা শরীরে ছড়িয়ে পড়ল, তখন যতীন ভয় পেতে লাগলো। ডাক্তার বললেন যে কুষ্ঠ হয়েছে, তার এখন মানুষের থেকে দূরে থাকাই ভালো। যতীন মানুষের থেকে আলাদা হয়ে নিজের বাড়ির একটি কোণের ঘরে নিজেকে আবদ্ধ রাখা শুরু করলো। বইপত্র, রেডিও, ক্যাসেট সব কিছু এই ঘরে সেট করে সে ঘরটাতে নিজের মতো বেঁচে থাকার ছোটোখাটো একটা জগৎ তৈরি করে নিল। রোগটাকে দেখাশোনার জন্য ডাক্তার, নার্স নিযুক্ত করলো সে। আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব কারোর সাথে আর দেখা করলো না। সে যেন নিজের এমন পচা গলিত শরীর নিয়ে মানুষের সামনে যেতে লজ্জা পেতে লাগলো। তবে বিদায় দিল না শুধু মহাশ্বেতাকে। সে সারাক্ষণই মহাশ্বেতার সেবা আশা করতে লাগলো। মহাশ্বেতাও মুখ বুজে যতীনকে সকল প্রকার সেবা দিতে লাগলো। সারাদিন ঘরের মধ্যে বন্দি থাকার দরুন এবং নিজের এই রোগটা নিয়ে লজ্জিত হওয়ার কারণে ধীরে ধীরে যতীনের মাথা নষ্ট হতে শুরু করলো। যে যতীন সবসময় মহাশ্বেতার সাথে হাসি মুখে কথা বলতো, সেই যতীন এখন হয়ে গেল খিটখিটে মেজাজের। কারণে অকারণে মহাশ্বেতাকে সে সন্দেহ করতে লাগলো। সে বলতে লাগলো, মহাশ্বেতার দুর্ভাগ্যের জন্যই তার এই অবস্থা হয়েছে। তবে মহাশ্বেতা যতীনকে ঘৃণা করলেও সেটা সে কখনোই মুখে বলেনি। এজন্য যতীনের প্রতি তার কোনো দায়িত্ব কিন্তু কমে যায়নি।
তবে যতীনের এমন ব্যবহারের কারণে ধীরে ধীরে মহাশ্বেতা যতীনের কাছে আসা একেবারে কমিয়ে দিল। একদিন যতীন রেগে মহাশ্বেতার হাতে তার নিজের পচা হাত ঘষে দিল, বলল, এখন তারও এই রোগ হবে, সেও যতীনের মতো এমন বিশ্রী দেখতে হবে। মহাশ্বেতা চুপ করে ঘর থেকে বেরিয়ে গেল। মহাশ্বেতা যতীনকে বলেছিল, অনেক ডাক্তার তো দেখা হলো, চিকিৎসায় কোনো ফল পাচ্ছে না, ধীরে ধীরে ঘা আরও বাড়ছে। তাহলে একবার কোথাও গিয়ে ঠাকুর দেবতার থেকে কোনো আদেশ বা পরামর্শ নিয়ে আসলে বোধহয় সে সুস্থ হয়ে যাবে। যতীন প্রথম প্রথম মানা করলেও একদিন যতীন কামাখ্যায় চলে গেল নিজের রোগ সমাধানের জন্য ঠাকুর বা দেবতার থেকে কোনো প্রত্যাদেশ নিয়ে আসতে। সাথে মহাশ্বেতারও যাওয়ার কথা ছিল, কিন্তু যেদিন যতীন কামাখ্যায় গেল সেদিন সকালে মহাশ্বেতা চলে গেল কালীঘাটে। সেখানে গিয়ে স্বামীর মঙ্গল কামনায় মহাশ্বেতা গরিব অসুস্থদের মধ্যে অর্থ বিলি করতে লাগল। মহাশ্বেতার মনে হলো সে একটি কুষ্ঠাশ্রম খুলবে। শহরের কুষ্ঠরোগীদেরকে সে তার আশ্রমে জায়গা দিবে, সেবা যত্ন করবে। বাড়ি ফিরে এসে সেদিন বিকেলে মহাশ্বেতা কুষ্ঠাশ্রম খুলল। একটি চাকর রাস্তা থেকে পাঁচজন কুষ্ঠরোগীকে ধরে নিয়ে আসলো। দুইজন ভয় পেয়ে চলে গেল, তিনজন থাকতে লাগলো। সাত দিনের মধ্যে মহাশ্বেতার আশ্রমবাসীদের সংখ্যা দাঁড়ালো একুশ জনে। আত্মীয় স্বজন সকলকে মহাশ্বেতা অন্য বাড়িতে উঠিয়ে দিল। আশ্রমবাসীদের দেখাশোনার জন্য সে ডাক্তার, নার্স, চাকর নিযুক্ত করল। যতীন ফিরে এসে এসব দেখে তো অবাক। মহাশ্বেতা বলল, এটা সে যতীনের ভালোর জন্যই করেছে। সেদিন কালীঘাটে যাওয়ার পর একজন সন্ন্যাসীকে সে দেখেছে। সেই সন্ন্যাসী বলেছেন যে যদি মহাশ্বেতা কুষ্ঠাশ্রম খুলে তাহলে তার স্বামী ধীরে ধীরে কুষ্ঠরোগ থেকে মুক্তি পাবে। যতীন এই কথা শুনে বেশি খুশিই হলো। মহাশ্বেতা নিজ মনে আশ্রমের কুষ্ঠরোগীদেরকে সেবা করতে লাগলো। একদিন যতীন মহাশ্বেতাকে বলল, তুমি শুধু ওদেরকেই সেবা করো, আমাকে সেবা করো না। মহাশ্বেতা কিছু বলল না, কিছু বলার নেই এখানে। সুস্থ স্বামীকে একদিন সে ভালোবাসত, ঘৃণা করত কেবল পথের কুষ্ঠরোগীদের। স্বামীকে আজ সে তাই ঘৃণা করে, পথের কুষ্ঠরোগীগুলোকে ভালোবাসে। মহাশ্বেতার এখন একটাই পরিচয়, সে কুষ্ঠরোগীর বউ। এখানে গল্পটির সমাপ্তি ঘটে। আশা করছি সকলের বোঝার জন্য সুবিধা হবে। আসলে বইয়ের মধ্যে গল্পটার পরিমাণ একটু বেশি, তা আমি ছোটো করে এখানে সংক্ষিপ্ত আকারে বোঝানোর চেষ্টা করেছি। যদি কারও উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই পাশে থাকবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্ট করে নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।